সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির পায়া। চুলায় একটি কড়াই বসিয়ে আমি কোয়াটার কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি দিয়ে দিব 2 টুকরো দারুচিনি, 2টি এলাচ, 2-3টি লবঙ্গ, একটি তেজপাতা, 4-5টি শুকনো মরিচ, সামান্য পরিমাণে পাঁচফোড়ন, সামান্য পরিমাণে জিরা এবং কিছু পরিমাণে মেথি দিয়ে সুন্দর একটা গন্ধ বের হবে। তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে যাওয়া গেলে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিব। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব যাতে মশলাগুলো থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়ে গেলে আমি এখন খাসির পায়াগুলো দিয়ে দিব। পাঁচফোড়ন আর মেথি দেওয়ার কারণে সুন্দর একটা গন্ধ বের হবে আর খাসির পায়া থেকেও কোনো গন্ধ থাকবে না। অনেকেই খাসির পায়ার এই গন্ধটা জন্য খাসির পায়া খেতে পারে না। খাসির পায়াগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। খুব ভালোভাবে পায়াগুলো কষিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দেওয়ার আগে পায়াগুলো যখন কষানো হয়ে যাবে তার কিছু সময় আগে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিব। ঘিটা দেওয়ার পর আমি আবারও কিছু সময় একটু কষিয়ে নিব। এবার আমি পায়াগুলো প্রেশার কুকারে দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে অতিরিক্ত পরিমাণে ঝোল দিতে হয় না, কারণ প্রেশার কুকারে পরিমাণ মতো ঝোলটা দিলেই খুব ভালোভাবে হয়ে যায়। আমার 10 থেকে 12টা সিটি লাগছে পুরোপুরি পায়াগুলো রান্না করার জন্য। খুব ভালোভাবে পায়াগুলো সেদ্ধ হয়ে গেছিলো এবং খেতেও অনেক মজা হয়েছে। রুটির সাথে এই খাসির পায়ার ঝোলটা খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম।